গত তিন দিনে টানা বৃষ্টিপাতের জেরে আবারও জলমগ্ন হয়ে পড়ল বীরভূমের কঙ্কালীতলা সতীপীঠ। রবিবার রাত থেকেই মন্দির সংলগ্ন কোপাই নদীর জল বাড়তে থাকে ও প্রবেশ করে মন্দির পার্শ্ববর্তী এলাকায়। সোমবার মন্দিরের গর্ভগৃহে ঢুকে যায় জল। এদিন সকাল থেকে বন্ধ পূজা অর্চনা, মন্দিরে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে।
বৃষ্টির জেরে ভয়াবহ পরিস্থিতি কঙ্কালীতলায়, বিপজ্জনকভাবে বয়ে যাচ্ছে কঙ্কালীতলার ওপর দিয়ে জল। কঙ্কালীতলা মায়ের গর্ভগৃহে ও জল পৌঁছেছে। এখানকার যে গর্ভগৃহ, সেখানে মায়ের যে পটচিত্রটি ছিল, সে পটচিত্রটি পাশে যে শিব মন্দির আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। বাইরে থেকে যারা পর্যটক বা ভক্তরা আসছে তারা ওই মন্দিরে গিয়ে মাকে পূজিত করছেন। তা ভক্তরা বা পর্যটকরা জানাচ্ছেন যে মায়ের মন্দিরে এসে মাকে পুজো দিতে পারলাম না, সেই নিয়েও তারা দুঃখ প্রকাশ করছেন। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে যে মন্দিরে যে মূল গেটটি আছে সেটি বন্ধ রাখা হয়েছে, কারণ কোনো পর্যটক বা কোনো ভক্ত মন্দিরে আজ থেকে কোনো আপত্তিকর ঘটনা না ঘটায়, সেই কারণেই মন্দিরের মূল গেট বন্ধ রাখা হয়েছে।
ইতিমধ্যেই পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বোলপুর ব্লকের বিডিও ও শান্তিনিকেতন থানার পুলিশ আধিকারিকরা। এই নিয়ে মাসখানেকের মধ্যে দুইবার কঙ্কালীতলা মন্দির চত্বর জলের তলায় চলে গেছে অতিবৃষ্টির কারণে।
এখানে একটু পুজো দিতে এসেছিলাম কঙ্কালী মায়ের কাছে।
কি দেখলেন?
হ্যাঁ, আমি তো নামতেই পারছি না, একদম এক কোমর জল আমার, যেতে পারিনি। এখানে বললো মূর্তিকে প্রতিস্থাপন করে এখানে আনা হয়েছে। যদি কালই ফিরবো তো আর আসতে পারবো না।
মায়ের মন্দিরে উঠতে পারলেন না,
না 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 না, একদম যেতেই পারিনি, এগোতেই পারিনি।
ঠাকুরের পুজো হচ্ছে এখানে, কিন্তু মূল মন্দিরটা বন্ধ। বন্যার মানে জল প্রচন্ড বেড়ে গিয়েছে, সেই জন্য এইখানে একবারে ভৈরব আর ঠাকুরের পুজো দিয়ে এলাম।
মন খারাপ করছে যে কলকাতায় উঠতে পারলেন না।
সে তো স্বাভাবিক ব্যাপার, এত দূর থেকে এলাম, জায়গাটা দেখা হলো না, মূল মন্দিরে যাওয়া হলো না, এটাই একটা আক্ষেপ।
অন্যদিকে কোপাই ব্রিজ এখন জলমগ্ন অবস্থায়, কোপাই ব্রিজ ওপর দিয়ে বয়ে যাচ্ছে বিপজ্জনকভাবে জল। বোলপুর থেকে কোপাই যাওয়ার, বোলপুর থেকে যে পাড়ুই যাওয়ার রাস্তা, সেই রাস্তাটি আপাতত বন্ধ রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে। বীরভূম থেকে প্রসূন দাস, খবর বাংলা।